এই কি হয়েছে, তুমি দাঁড়ায় আছো কেন এখানে? রান্না হয়েছে তো?
আমি বৃষ্টি দেখতেছি আর ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে।
তাই রান্না হয়েছে, তুমি দেখছো?
হ্যাঁ দেখলাম তো গাইস, আজকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি। আমি ঘুমাইছিলাম, আমার শরীর অতটা ভালো না, অনেক খারাপ লাগতেছে প্রচুর পরিমাণ। গতকালকে ডাক্তার দেখায় আসছি, তো ডাক্তার তো এখন এই কয়েকদিন তো পুরাই মনে করেন বেড রেস্টে থাকার মতো বলে দিছে, যে কয়দিন সময় আছে। যাক,
কেন, তোমার তো আগে থেকে বেড রেস্টে রাখছি।
সবাই দোয়া করবেন যাতে যতই আগে থেকে বেড রেস্টে থাকি না কেন, বাট এই কয়দিন তো আরো রিস্ক বেশি, কারণ এখন তো সময় কম।
মাথায় বৃষ্টির পানি পড়তেছে, ভিতরে ঢুকো।
ভাল লাগতেছে তো এই জন্যেই।
না, ভিতরে ঢুকো।
তো অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচুর হয়েছিল, এই যে একদম মেঘ মেঘ, আর এখন এই যে হালকা ছিটাফোটা চলতেছে বৃষ্টি। তো এই বৃষ্টিতে আপনাদের ভাইয়া কি করছে আসেন দেখাই। আসো আমার সাথে সাথে আসো, আমার সাথে সাথে চলে আসো। আসো, আমরা রান্নাঘরে চলে এসেছি। তো বৃষ্টির মধ্যে আমি তো রান্নাঘরে আজকে আসি নাই একদমই, অন্যান্য সময় একটু একটু সময় উকি দেই, বাট আজকে একদমই আসি নাই। দেখেন আপনাদের ভাইয়া খিচুড়ি রান্না করেছে, এখানে মিক্স ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছে, একদম ভুনা খিচুড়ি যেটা। আর এই হলো মুরগির মাংস, একদম ভাজা ভাজা, মানে ভাজা বলতে ভুনা, একদম ভুনা করেছে। তো এই হচ্ছে গিয়ে রান্না করেছে সে, অনেক সুন্দর করে রান্না করতে পারে। তো যাই হোক, আজকে এই বৃষ্টির মধ্যে আমরা মনে হয় এই বৃষ্টির মধ্যে এই প্রথম খিচুড়ি আর গোস্ত খাচ্ছি না, আমরা এর মধ্যে আর আগে পরে খাইনি, কিন্তু আগে খাওয়া হয়েছে, কিন্তু বৃষ্টির সময় না, বৃষ্টির মধ্যে খাওয়া হয় না।
হ্যাঁ, আগে খাওয়া হয়েছে, রিসেন্টলি খাওয়া হয় নাই।
বৃষ্টির মধ্যে বৃষ্টি চলাকালীন আমরা এই ফার্স্ট আজকে খিচুড়ি আর হচ্ছে গোস্ত আনছে, তাও আপনাদের ভাইয়া আমি না। তো অনেক ভালোই হয়েছে, খাইলে বোঝা যাবে, খাওয়ার সময় আপনাদেরকে রিভিউ দিব যে কতটা ইয়ামি হয়েছে। তো যাই হোক, thank you so much, এত সুন্দর করে রান্না করেছো। তো আপনারা সাথেই থাকুন, আমরা খাওয়ার সময় রিভিউ দিব আবার। তো গাইস এখন হচ্ছে গিয়ে এই যে খাবার চলে আসছে, মুরগি ভুনা আর হচ্ছে খিচুড়ি। এখন আমি বাড়বো, বাইরে আগে খাবো। ডালটা আগে সিদ্ধ করার পরে ই দিছিলাম না,
হ্যাঁ,
খিচুড়িটা পোলার চালের খিচুড়ি তো এমনি ভালো লাগে, আর অনেক ঝরঝরাও হয়েছে। যাক, এটা আপনাদের ভাইয়াকে দিব, পেঁয়াজ দিয়ে। সে আবার পেঁয়াজ খেতে অনেক পছন্দ করে খিচুড়ির সাথে। আর সব থেকে বড় কথা হচ্ছে সে খিচুড়ি অনেক পছন্দ করে। ওরে যদি সারাদিন রাত 24 ঘন্টা খিচুড়ি দেওয়া হয় তাহলে ও আছে। তো এটা ওর জন্য পারলাম, এবার আমি নিব।
দেখছো, আমি বলছিলাম না নিচে একটু যদি পোড়া পোড়া হয় তাহলে খেতে ভালো লাগবে, ঝরঝরা। দেখছো কত সুন্দর হয়েছে, নিচে একটু পোড়া পোড়া হয়েছে। দেখ খিচুড়ি বাড়া হয়েছে, এখন মুরগির গোশটা উঠাবো। কেউ আবার আমার এই যে ছোট টেবিল দেখে জাজ করেন না, এটা হচ্ছে আমার মিনি টেবিল ভাই। আমি যখন খাটের উপরে বসি এখন আমার হামু হতে কষ্ট হয়, এই জন্য আমি এই যে মিনি টেবিল রাখছি এখানে, একটা ছোট টুলের উপরে ভাত নিয়ে খাই। এটা আমি আজকে প্রায় 6 মাসের পর থেকে আর কি এটা খাওয়া হচ্ছে এইভাবেই। হয়তো আপনারা কখনো দেখেন নাই, তবে কেউ এটা নিয়ে কোনো জাজ করবেন না যে এটা করেন কেন। টেবিল আছে, বাট ওইদিকে আমাদের এসি নাই তো, মানে অনেক গরম, ডাইনিং স্পেসে অনেক গরম দেখে আমরা ওখানে বসি না। আর টেবিলের মধ্যেও বসলে আমার একটু কষ্ট হয়ে যায়, তাই এখানে বসে একদম রিল্যাক্সে খাওয়া যায়, যার জন্য আমি এখানেই বসি। তো আপনাদের ভাইয়া তার গোস নিয়ে খাবে, আমি একটা পেঁয়াজ নিব। আর এই হলো খিচুড়ি, এখন খেয়ে দেখব কেমন হয়েছে, তারপর রিভিউ দিচ্ছি যে আজকে যে নবাব সাহেব খিচুড়ি রান্না করেছে কেমন হয়েছে। সবই গরম, কেবল রান্না করেছে, দেরি হয়ে গেছে আজকে অবশ্য, কারণ আমি সকাল থেকে অসুস্থ থাকার কারণে ও নামাজ পড়ে আসছে, আসার পরে রান্না শুরু করছে, যেহেতু ফ্রাইডে। সব কিছুই ঠিক আছে, একদম পারফেক্ট, মজা হয়েছে। আমি ভাবছিলাম লবণ টবণ আবার বেশি হয়ে যায় কিনা, গুঁড়া মরিচ টরিচ বেশি দিয়ে দেয় কিনা, খাইতে পারবো কিনা। যাক ভালো হয়েছে,
কেন, আমি কি রান্না করে খাওয়াই না?
Good good. Guys, কারো যদি বাবুর্চি লাগে আমার সাথে যোগাযোগ করুন। আমার হাজব্যান্ড প্রফেশনালি এখন শেফ হয়ে গেছে, বিশেষ করে আগের থেকেও বেশি এখন বেশি হয়েছে, কারণ এখন ইদানিং অনেক রান্না বান্না করে তো, বাসায় আমি অসুস্থ থাকলে ওই রান্না করে। ও এখন প্রফেশনালি শেফ হয়ে গেছে। তো কারো যদি শেফ প্রয়োজন হয় বেশি বেশি খাবার রান্না করার জন্য, তো আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব, দেন আপনারা এসে তাকে হায়ার করতে পারবেন। Thank you এত সুন্দর করে খিচুড়ি রান্না করে দেওয়ার জন্য। আমি খিচুড়ি খুব পছন্দ করি না, একবার খেলে আরেকবার খেতে মন চায় না, কিন্তু ও প্রচুর পছন্দ করে। আর ও যখনই বৃষ্টি বাদল হয় খালি খিচুড়ি রান্না করার কথা বলে। তো আজকে আমি নিজেই বলছি, রান্না করেছে, অনেক বেশি ইয়ামি হয়েছে। Thank you আমাকে এত সুন্দর করে খিচুড়ি রান্না করে দেওয়ার জন্য, ধন্যবাদ।
Welcome.
এই যে আপনাদের ভাইয়া এখন খাচ্ছে। আচ্ছা, তুমি যে খিচুড়ি রান্না করলা আমার জন্য, তোমার অনুভূতিটা কি একটু বলো তো দেখি অডিয়েন্সদেরকে।
অনুভূতি ভালো। চিন্তা করলাম তুমি অসুস্থ, শুয়ে আছো, আর বাইরে বৃষ্টি হইতেছে, গরুর মাংস রান্না করতাম, কিন্তু তুমি তো গরুর মাংস খাইবা না, এই জন্য মুরগি রান্না করা।
যাই হোক, এখন আমরা দুজনে যে খিচুড়ি খাবো। তো কে কে খাবেন আমাদের সাথে চলে আসুন। একদম এক কড়াই গোস রান্না করছে গাইজ, দেখেন। আমি দেশি মুরগি খাই, আর হচ্ছে গিয়ে কক মুরগিও এখন খেতে পাচ্ছি না। আর এই হলো, এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি খেলে আমি এই যে এভাবে ভেজে তারপরে একদম ভুনা ভুনা করে ফেলি, তাছাড়া একদমই খেতে পারি না। আর অবশ্যই গোসগুলো একদম ছোট ছোট হতে হবে, তাছাড়া আমার খাওয়া একদমই সম্ভব না। তো এইভাবে আজকে ওকে বলছি, ওইভাবেই রান্না করছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে রান্না করছে। তো thank you so much, সবাই ভালো থাকেন। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর যারা যারা খেতে চান আমাদের সাথে জয়েন হতে পারেন। আল্লাহ হাফেজ।